মহালয়ার দিন সকালে আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছি একদম ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন। চলে আসুন, যারা এখনো কেনাকাটা করেননি তাদের জন্য বলছি, আর মাত্র কিন্তু হাতে রয়েছে 7টা দিন। বলছি বিভিন্ন রকমের নতুন নতুন আইটেম রয়েছে, আপনারা যদি মনে করেন আপগ্রেড করবেন অবশ্যই একবার চলে আসুন ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে। শাড়ি সেন্টারে কিন্তু একটা স্পেশালিটি রয়েছে, প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনি এরকম লেবেলিং পাবেন। শুধু একটা আইটেম নয়, আপনি জাস্ট আসবেন, এসে আপনার মনে হবে যে এটা আপনার পছন্দ হয়েছে, এটা জাস্ট টান মারুন, তাহলেই কিন্তু দেখতে পারবেন প্রত্যেকটা আইটেমে, প্রত্যেকটা শাড়ি বলে নয়, সমস্ত কিছুতে কিন্তু দাম লেখা থাকে।
প্রত্যেকটা শাড়িতে দাম লেখা থাকে।
জাস্ট প্রোডাক্টটা একবার দেখুন, লাল সাদার মধ্যে কত ইউনিক একটা প্রোডাক্ট। প্যান্ডেলে পরে আসবেন আর লোকে আপনার দিকে তাকিয়ে থাকবে যে দিদি ভাই এটা কোথা থেকে পেলেন, আপনি কোথা থেকে নিয়েছেন, সেই ঠিকানাটা একবার আপনাকে বলুন। থাকছে কিন্তু প্রিমিয়াম কালেকশন। এইসব কালেকশনই আপনি বাইরের থেকে কেনাকাটা করুন, মোটামুটি কিন্তু আপনার এগুলো 2000 2500-এর নিচে আপনি পাবেন না। কত সুন্দর একটা প্রোডাক্ট ইয়েলোর মধ্যে থাকছে। এটা থাকছে কিন্তু আপনার আঁচল পার্টের ভেতর। আঁচল পার্টটা দেখুন কত সুন্দর একটা কাজের মধ্যে কিন্তু আসছে। এটা রয়েছে কিন্তু আপনার আঁচল পার্টটা, আর বডি পার্টটা আমি একবার আপনাকে দেখিয়ে দিচ্ছি। এইটা রয়েছে কিন্তু আপনার বডি পার্টটা। শিফন গরম চাই, শিফন কিন্তু শুরু হয়ে যাচ্ছে আপনার মাত্র 260 টাকা থেকে। দেখুন কত রকমের কিন্তু ডিজাইন এখানে অ্যাভেলেবেল রয়েছে। ডিজাইনটা তো এবার মানে পুজোতে এত পরিমাণে চলেছে, আমরা দিতে দিতে হাঁপিয়ে গেছি। কিন্তু রয়েছে আপনার পিওরের একদম স্ট্যাম্প, কিন্তু চলে আসছে আপনার কাঞ্জিবরমের মধ্যে পিওরের। জাস্ট দেখুন টিস্যু কিন্তু আপনি আমাদের এখানে মাত্র 800 850 টাকা থেকে শুরু পেয়ে যাবেন। তো সকলকে জানাচ্ছি শুভ মহালয়া। মহালয়ার দিন সকালে দেবীপক্ষের কিন্তু এখন সূচনা ঘটে গেছে। আর মাত্র হাতে রয়েছে আমাদের 7টা দিন, তারপরে কিন্তু পুজো শুরু। অলরেডি দেবীপক্ষ শুরু হয়েও গেছে। তো লাস্ট মিনিটে যারা এখনও কেনাকাটা করেনি তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি লাস্ট মিনিটের একদম শপিংয়ের বিভিন্ন রকমের আইডিয়া, বিভিন্ন রকমের শাড়ি। আর যারা কেনাকাটা করেছেন, মনে করছেন যে আরও কিছু ভালো কিছু কেনাকাটা করতে হবে, তো তাদের জন্যও কিন্তু আজকে প্রোডাক্ট রয়েছে। একদম চলে এসেছি কিন্তু ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে। বিগত 2 মাস ধরে প্রতি রবিবার কিন্তু আমরা এই চ্যানেলে আপনাদের সাথে দেখা করেছি। আজকেও কিন্তু নতুন একটা সিরিজ নিয়ে চলে এসেছি, মানে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই সিরিজের হয়তো আজকেই সেটা শেষ ভিডিও। তো এই বলে আজকে চলে যাচ্ছি ডাইরেক্ট আমাদের কালেকশানে। সকলকে জানাচ্ছি শুভ মহালয়া। চলুন আমাদের ভিডিওর সাথে থাকুন। আমাদের শপে ঢোকার আগে আমি একবার অ্যাড্রেসটা আপনাদের বলে দিই। আমাদের অ্যাড্রেস কিন্তু রয়েছে, এই যে দেখতেই পারবেন এদিকটা রয়েছে কলকাতা, আর আমাদের বাঁ হাতে কিন্তু রয়েছে শিলিগুড়ি। মানে আপনি কলকাতা টু শিলিগুড়ি রোডের একদম মিডিলে রয়েছে কিন্তু NH 12। এই NH 12-এর একদম পাশেই কিন্তু রয়েছে আমাদের ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার। আমাদের প্রপার অ্যাড্রেস রয়েছে গোবিন্দপুর, সুকান্তপল্লী, শান্তিপুর, নদিয়া। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে নিন, আমরা কিন্তু আপনাকে টোটালভাবে গাইড করে নেবো। আর তাছাড়া আপনি কোথা থেকে আসছেন, শিয়ালদা থেকে, আপনাদেরকে এটাও বলে দিই, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর লোকাল ধরে চলে আসবেন আপনি শান্তিপুর স্টেশনে। শান্তিপুর স্টেশনে এসে আপনি যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে দাদা আমি ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে যাবো, সে কিন্তু আপনাকে নিয়ে চলে আসবে ডাইরেক্ট ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে। মাত্র কিন্তু 5 মিনিটের টোটোর পথ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাবো ডাইরেক্ট আমাদের শপের দিকে। মহালয়ার এই শুভ সকালে কিন্তু নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একদম পুজো ট্রেন্ডিং লাল সাদা শাড়ি। বলছিলাম না একদম লাস্ট মিনিট যে হয়, লাস্ট মিনিট কিন্তু শপিং আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। দেখুন এই যে জাস্ট প্রোডাক্টটা একবার দেখুন, লাল সাদার মধ্যে কত ইউনিক একটা প্রোডাক্ট। বডিটা দেখুন, এইটা চলে আসছে আপনার বডি পার্ট, আঁচল পার্টটা একবার আপনাকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে। এই যে এটা রয়েছে কিন্তু আপনার আঁচল পার্টের মধ্যে, জাস্ট একবার দেখুন কত সুন্দর কিন্তু কোয়ালিটি লাগছে প্রোডাক্টটা।
অসাধারণ,
মানে এইটা শুধু লাল সাদার মধ্যে নয়, এটা কিন্তু আরো অনেক রকম কালার ডিজাইন ভ্যারাইটির মধ্যে থাকে।
অন্যান্য
যেমন একটা দেখাচ্ছি আমি, এই যে লাল, এটা আসলো একটা পিঙ্কের ভেতর, এইটা একটা চলে আসলো দেখুন আপনার মেজেন্ডা কালারের মধ্যে একটা কিন্তু চলে আসলো, ইয়েলোর মধ্যে একটা আসলো, গ্রিনের মধ্যে, অনেক রকমের কালার আরও কিন্তু রয়েছে। যেমন একটা পার্পেলের মধ্যেও কিন্তু চলে আসলো। আচ্ছা, এরপর আমি একটা দেখাচ্ছি দেখুন কন্ট্রাস্টের কাজের মধ্যে 1240 টাকা। এগুলো কিন্তু থাকছে একদম আপনার মানে মাত্র 1240 টাকা থাকছে কিন্তু প্রিমিয়াম কালেকশন।
মাত্র 1240 টাকা।
এইসব কালেকশনই আপনি বাইরের থেকে কেনাকাটা করুন, মোটামুটি কিন্তু আপনার এগুলো 2000 2500-এর নিচে আপনি পাবেন না, যেগুলো আপনাকে আমরা এত কম দামে এত সস্তায় কিন্তু প্রোভাইড করছি। দেখুন এইটা চলে আসছে আপনার বডিটা, আঁচলটা আমি একটা দেখাচ্ছি, এইটা আসছে কিন্তু আপনার আঁচল পার্টটা। দেখুন কত সুন্দর একটা product, unique unique product. Unique প্রোডাক্টের যদি আপনাকে শপিং করতে হয় অবশ্যই কিন্তু একবার হলেও ভিজিট করতে হবে indrajit saree centre. দেখুন এইটা কিন্তু চলে আসছে আপনার 2090 টাকা। কত সুন্দর একটা প্রোডাক্ট ইয়েলোর মধ্যে থাকছে, মানে যেটা খুলে দেখাচ্ছি। দেখুন একটা ভিডিওতে সব আইটেম দেখানো সম্ভব হয় না, তাও আমি দেখাচ্ছি যতটা সম্ভব। দেখুন এটা আসছে বডির পার্টটা, একদম গ্লসি টাইপের ফিনিশ থাকবে।
খুব সুন্দর
আর আমি আঁচল পার্টটাও একবার দেখিয়ে দিচ্ছি, এই যে এইটা থাকছে কিন্তু আপনার আঁচল পার্টের ভেতর কত সুন্দর একটা কাজের মধ্যে থাকছে। ইভেন কালার ভ্যারাইটি দেখুন কত রকমের আছে। এই যে পিঙ্ক একটা কালার রইলো, এই একটা কালার রইলো দেখুন। তারপর দেখুন বেগুনির মধ্যে একটা আসলো, এটা আসলো কিন্তু লাইট রেডের মধ্যে, এটা আসলো একটা গ্রিনের মধ্যে, এই দেখুন এইটা একটা অকারের কালারের মধ্যে। এছাড়াও কিন্তু রয়েছে বহু রকমের কালার ডিজাইন। তারপর এই একটা কালার লাইট গ্রিনের মধ্যে অনেক রকমের কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে।
পেস্টেল কালার,
আচ্ছা, এরপর দেখাচ্ছি কিন্তু পুজোর একদম ট্রেন্ডি কালেকশন ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে 1655 টাকা মাত্র, মাত্র 1655 টাকা। আঁচল পার্টটা দেখুন কত সুন্দর একটা কাজের মধ্যে কিন্তু আসছে আঁচলটা, বডি পার্টটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর সিল্ক শাড়ি মানে সকলেই জানেন উইথ বিপি কিন্তু থাকে, সেজন্য আর এটা ভাঙিয়ে বলার কিছু নেই। আচ্ছা, এরপর দেখুন বয়স্কদের জন্য যদি আপনি নিতে চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখুন এইটার রেট আসছে কিন্তু 1998 টাকা, আপনি 2000 টাকায় ধরতে পারেন। তার উপরে কিন্তু আপনি আপ টু 20% অব্দি ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, ডিসকাউন্টের কলামটা ব্রেকআউট করা হয়নি, আমি বলে দিচ্ছি। আমাদের ডিসকাউন্ট রয়েছে কিন্তু আপনি যদি এক পিসও কেনাকাটা করেন সিল্কের ক্ষেত্রে, যেহেতু এখন পুজো একদম দোরগোড়ায়, তো পুজোর জন্য কিন্তু এই অফারটা চলে এসেছে। যদি আপনি এক পিসও কেনাকাটা করেন সেক্ষেত্রে কিন্তু 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন যা রেট রয়েছে। আর তাছাড়া যদি আপনি এর বেশি কেনাকাটা করেন 3 পিসে 7%, 10 পিসে কিন্তু আপনার রয়েছে 15%, 5 পিসে রয়েছে 10%। আর এর বেশি যদি আপনি আপ টু 30 পিস 35 পিসের উপরে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপ টু 20% অবধি ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, এরপর একটা আমি প্রোডাক্ট দেখাচ্ছি, এটা দেখুন 1998 টাকা, এটাও রয়েছে কিন্তু 2000 টাকার মধ্যেই। এই যে দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট। এটা রয়েছে কিন্তু আপনার আঁচল পার্টটা, আর বডি পার্টটা আমি একবার আপনাকে দেখিয়ে দিচ্ছি। এইটা রয়েছে কিন্তু আপনার বডি পার্টটা। জাস্ট প্রোডাক্টগুলো একবার চেক আউট করুন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি দেখতে থাকবেন, মানে শুধু দেখতেই থাকবেন। আপনি যে পরে আসছেন প্যান্ডেলে পরে আসবেন আর লোকে আপনার দিকে তাকিয়ে থাকবে যে দিদি ভাই এটা কোথা থেকে পেলেন, আপনি কোথা থেকে নিয়েছেন, সেই ঠিকানাটা একবার আপনাকে বলুন।
একদম
এই যে দেখুন এইটা চলে আসছে কিন্তু আপনার বডি পার্টটা, আর আঁচল পার্টটা কিন্তু চলে আসছে আপনার, এই যে খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই এইটা চলে আসছে কিন্তু আপনার আঁচল পার্টটা। জাস্ট একবার দেখুন কতটা সুন্দর লাগছে প্রোডাক্ট।
খুব সুন্দর,
এটা তো জাস্ট একটা দিকের শাড়ি দেখালাম, আপনি কিন্তু আমাদের এদিকে শিফনের মধ্যেও বিভিন্ন রকমের পেয়ে যাবেন। দেখুন শিফন শাড়ি, শিফন গরম চাই, শিফন কিন্তু শুরু হয়ে যাচ্ছে আপনার মাত্র 260 টাকা থেকে, সিঙ্গেল পিস ক্যাটালগের সাথে থাকছে। এই যে দেখুন শিফনের কত রকমের ভ্যারাইটি রয়েছে, দেখুন এই একটা রয়েছে, দেখুন কত রকমের কিন্তু ডিজাইন এখানে অ্যাভেলেবেল রয়েছে। টোটালটাই কিন্তু রয়েছে শিফনের ক্যাটালগের উপর, মাত্র কিন্তু চলে আসবে 260 টাকা। আচ্ছা এরপর দেখাচ্ছি এই ডিজাইনটা তো এবার মানে পুজোতে এত পরিমাণে চলেছে, আমরা দিতে দিতে হাঁপিয়ে গেছি কাস্টমারকে। পাশমিনা খাড্ডি, পাশমিনা খাড্ডির মধ্যে কিন্তু এটা চলে আসছে 965 টাকা। এটা কিন্তু আপনারা রেগুলার যে খাড্ডিটা নেন সেটা না, তার থেকে একটু ইউনিক টাইপের এটা রয়েছে। এটা রয়েছে আপনার ব্যাঙ্গালোর থানের মধ্যে 965, তার উপর কিন্তু আপনি আপ টু 20% অব্দি ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা এরপর আমি আসছি পুজোতে, যদি আমি এটা আমি আগের ভিডিওতেও দেখিয়েছি, এই ভিডিওতেও দেখাচ্ছি। পুজোতে যদি আমি লাল সাদা না দেখাই, তারপরও কিন্তু এটা রয়েছে একদম ট্রেন্ডি সিল্কের মধ্যে, মটকা সিল্ক যেটাকে বলা হয়, মটকা সিল্কের মধ্যে রয়েছে। দেখুন এটা রেট আসছে কিন্তু 1070 টাকা, একদম ইউনিক কোয়ালিটির, মাত্র 1070।
মাত্র 1070 টাকা,
তার উপর মনে রাখবেন 20% অবধি কিন্তু আপনি আপ টু ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাছাড়া আরও বিভিন্ন রকমের আইটেম রয়েছে, যেমন স্বর্ণচুরি। দেখুন স্বর্ণচুরি এটা আমার হাতে যেটা আসছে এটা রেট আসছে 1445 টাকা। এছাড়াও কিন্তু আপনি 965, 540 টাকা থেকে কিন্তু আমাদের এখানে স্বর্ণচুরিটা স্টার্টিং পেয়ে যাবেন। এই যে দেখুন এটা চলে আসছে আপনার বডি পার্টটা, সরি এটা চলে আসছে আপনার আঁচল পার্টটা, আর বডি পার্টটা কিন্তু চলে আসছে এই যে এইটা আসছে আপনার বডি পার্টটা। বহু রকমের কালার, বহু রকমের ডিজাইন ভ্যারাইটি অ্যাভেলেবেল চলে আসবে। শুধু এটাই নয়, এরপর আমি চলে আসছি একটু পিওরের দিকে। আপনাদেরকে এই টাইপের আইটেম আমি অনেক দেখিয়েছি, আসছি এবার পিওরের দিকে। দেখুন পিওর সিল্কের আইটেম আপনারা সকলেই জানেন, ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারে কিন্তু মাত্র 2405 টাকা থেকে শুরু হয়ে যায়। কিন্তু জাস্ট আমি একবার দাঁড়ান এক সেকেন্ড, এই যে এইটা কিন্তু রয়েছে আপনার পিওরের একদম স্ট্যাম্প, আপনি এটা সিল্ক মার্ক, পিওর মানেই সিল্ক মার্ক সহ এটা স্ক্যান করুন, আপনি কিন্তু ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারের টোটাল ডিটেল পেয়ে যাবেন।
সিল্ক মার্ক সহ।
এই যে দেখুন এটা কিন্তু চলে আসছে আপনার কাঞ্জিবরমের মধ্যে পিওরের, জাস্ট দেখুন এই যে এটা চলে আসছে আপনার আঁচল পার্টটা, বডি পার্টটা আমি একবার দেখিয়ে দেবো। এইটা চলে আসছে কিন্তু বডি পার্টটা, বহু রকমের কালার ডিজাইন ভ্যারাইটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার রেট আসছে 8440 টাকা। এছাড়াও পুজোর কিন্তু এখন ডিমান্ডেড প্রোডাক্ট রয়েছে এই ধরনের, এইগুলো দেখুন বিচিত্রা সিল্কের মধ্যে চলে আসছে, এগুলো 3443 টাকা।
দেখুন 1900 টাকা, এই যে মাত্র 1900 টাকা। বহু রকমের কিন্তু প্রোডাক্ট আমাদের এখানে এই যে অ্যাভেলেবেল রয়েছে। 3335 টাকা। তারপরে এই যে দেখুন বিচিত্রা সিল্কের আরও একটা 2625 টাকা, অনেক রকমের রয়েছে। তাছাড়া দেখুন এইদিকে দেখতে পারবেন পিওরের মধ্যে আরও বিভিন্ন রকম রয়েছে। যেমন পিওরের একটা আমি আইটেম দেখাচ্ছি আপনাকে, এই যে এইটা দেখুন, এটা কিন্তু রয়েছে একদম ভাগলপুরের মধ্যে, ভাগলপুরি সিল্কের মধ্যে পিওর, মাত্র কিন্তু রেট চালু হয়ে যাচ্ছে 2405 টাকা থেকে। এই যে দেখুন এটাও কিন্তু উইথ সিল্ক মার্ক চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা? এইটা কিন্তু চলে আসছে মাত্র 2405 টাকা। একটা খুলে দেখাচ্ছি আমি আপনাকে। আর এইটার উপরেও কিন্তু আপনি আপ টু 20% অবধি কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন, কোনো ঘর আপনাকে দিতে পারবে না 2405 টাকায় মাত্র। দেখুন পিওর সিল্কের, তাও আবার 2405 টাকায় কোনো ঘর আপনাকে কিন্তু প্রোভাইড করতে পারবে না। টিস্যু শাড়ি নিয়ে চলে এসেছি, টিস্যু দেখুন, টিস্যু কিন্তু আপনি আমাদের এখানে মাত্র 800 850 টাকা থেকে শুরু পেয়ে যাবেন টিস্যু। কিন্তু এটা যেটা রয়েছে, এটা রয়েছে দেখুন টিস্যু মিনা জাল, এটাকে বলা হয় টিস্যু মিনা জাল। আর এটার কিন্তু রেট চলে আসছে আপনার 2400 টাকা, তার উপরে কিন্তু আপনি আপ টু 20% অব্দি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়াও আমি বন্ধুদেরকে একটা জিনিস বলে দিতে চাই, প্রত্যেকটা ভিডিওতেই বলি, এটাতেও বলছি, দেখুন যে কোনো প্রোডাক্টের গায়ে কিন্তু এই যে এই লেভেলিংটা যে কোনো প্রোডাক্টের গায়ে আপনি পেয়ে যাবেন। আপনি এখানে আসুন, দোকানে আসুন, আপনার যেটা পছন্দ হয় আপনি জাস্ট এরম টান দেবেন, এই যে টান দিলেন, কত রেট দেখলেন, এই যে দেখুন 1170 টাকা রেট লেখা, এই যে 1170 টাকা, এটাই কিন্তু রেট। এর উপরে যদি আপনি সিল্ক পারচেস করেন সেক্ষেত্রে এক পিস নিলেও আপনি 5% ডিসকাউন্ট পাবেন, 3 পিস নিলে 7%, 5 পিস নিলে 10%, 10 পিস নিলে 15%। তার উপরে যদি মোটামুটি 50টার উপরে নেন বা 40টার উপরে নেন সেক্ষেত্রে কিন্তু 20% অব্দি discount, আপ টু 20%।
আপ টু 20% discount পেয়ে যাবে
আপনি যে কোনো প্রোডাক্ট নিন এরকম। এটা কিন্তু রয়েছে টোটালটাই পাইকারি ঘর, কিন্তু রয়েছে কিন্তু শপিং মল কনসেপ্টের উপরে, মানে জাস্ট আপনি আসুন, কোনো স্টাফের প্রয়োজন নেই, এরকম হাত দিয়ে টানবেন, বাহ এই যে রেটটা দেখুন 2033 টাকা লেখা রয়েছে প্রত্যেকটা আইটেমে।
একদম প্রত্যেক
এরপর একটা কালেকশন নিয়ে আমি চলে আসছি, দেখতেই পারবেন এটার কিন্তু রেট চলে আসবে আপনার মাত্র 1700 টাকা। এই যে এটা আছে আঁচল পোর্শনটা, আর বডি পোর্শনটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, এটা বডি পোর্শন। তো দেখুন পুজোর আগে আমাদের 2 মাসের যে সিরিজটা ছিল এটা কিন্তু আজকের তার শেষ সিরিজ।
একদম
এরপর ডাইরেক্ট আমরা মানে পরবর্তীতে আপনাদের দেখা হবে দিওয়ালির আগে আপনাদের। তো চেষ্টা করবো মানে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার আপনাদের জন্য। আর এটাই আশা করি যে আপনাদের সকলের পুজো ভালো কাটুক, সকলের পুজো মঙ্গলময় কাটুক। আর ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারের প্রতিটা স্টাফ, প্রতিটা মানে যে যে যুক্ত রয়েছে সকলের পক্ষ থেকে, টোটাল indrajit saree centre পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে শুভ শারদিয়া।
ইন্দ্রজিৎ পরিবারের পক্ষ থেকে
সকলে ভালো থাকবেন, আপনাদের পুজো যেন সকলের ভালো কাটুক।
একদম তোমাদেরও পুজো সবার ভালো কাটুক।
একদম একদম, আবার দেখা হবে পুজোর পরে।
আবার দেখা হচ্ছে পুজোর পরে।
নমস্কার।